সবাইকে welcome করছি আপনার প্রিয় শো Talk With Nahar এবং সাথে আছি আমি হাসিনা আনসার নাহার। প্রিয় দর্শক, যেখানে কথা বলি আমরা সময়ের সেরা মানুষের সঙ্গে, জানি তার জীবনের গল্প, শুনি তার অভিজ্ঞতার কথা এবং খুঁজি ভবিষ্যতের পথ। প্রিয় দর্শক, প্রতি পর্বের মতো আমাদের আজকেও আমাদের স্টুডিওতে একজন অতিথি আমন্ত্রিত আছেন। তিনি পেশায় বিচারক হিসেবে তিনি আছেন বাংলাদেশ বডি বিল্ডিং ফেডারেশনে। তিনি আসিফ বাবু। চলুন দর্শক, আমরা চলে যাই আসিফ বাবুর কাছে। কেমন আছেন আপনি?
জি, আলহামদুলিল্লাহ ভালো আছি।
ব্যস্ততা তো অনেক চলছে, বিচারক হিসেবে দায়িত্ব পালন করছেন, আবার শেখাচ্ছেন সবাইকে, তো সবকিছু নিয়ে আসলে কিভাবে সময়টা কাটছে?
জি, আসলে আমার প্রফেশনালি এখন আমি তো বডি বিল্ডিং এর সাথে জড়িত।
হুম।
আর প্রথমে তো আমার শখের বসে ছিল। তো আমি ন্যাশনাল লেভেলে ছিলাম, 2018 পর্যন্ত আমি প্লেয়ার ছিলাম, জাতীয় খেলা বডি বিল্ডিং এর।
শুরুটা হয় কিভাবে?
আমার শুরুটা আমি অ্যাকচুয়ালি ক্রিকেট প্লেয়ার ছিলাম ছোটবেলায়, হ্যাঁ, সেকেন্ড ডিভিশনে খেলতাম।
আচ্ছা,
তো ওখান থেকে একটা সময় যায় যখন আমি ফিট ছিলাম খেলাধুলা নিয়ে।
এটা কত বছর আগে বা বয়সটা কেমন ছিল?
তখন আমার এটা আমি ভার্সিটি লেভেল যখন ছিল ওই সময়কার।
হুম। আচ্ছা।
তো দেন ওখান থেকে আমি ডাইভার্ট হয়ে মিউজিক করাতে চলে যাই। ওইখানে একটা লং টাইম আমার মিউজিক করা হয়।
আচ্ছা।
তো ওই মিউজিকের ফাঁকে তো ওটা তো কোনো টাইম টেবিল থাকে না, যেহেতু রাতে করা হয় প্র্যাকটিস শো।
হুম হুম। হুম হুম। হুম।
তো ওই অবস্থায় আমার ওয়েটটা গেইন হয়ে যায়, আমি 100 প্লাসে চলে যাই আর কি।
আচ্ছা। আচ্ছা।
তো একটা ফিট বডি যারা থাকে ওরা যখন এটার চেঞ্জ হয়ে যায় তখন কিন্তু সেই জিনিসটা ওদের একটু লাগে যে কি হলো না হলো।
হুম হুম হুম।
তো
এবং শারীরিক অসুস্থতা, যেমন মানসিক অসুস্থতা লাগে, তেমন শারীরিকভাবে অসুস্থ ফিল হয়।
হুম, জি। তো দেন ওই ফিটনেসটা আনার জন্য আমি পরে ইনভলভ হলাম জিমে।
হুম
তো ব্যায়াম করা শুরু করলাম। এই ফিটনেস ব্যায়াম করতে করতে একটা লেভেলে যখন আমার বডি মাসেল গেইন করলো, তখন আমার আশেপাশে যারা ছিল, ছোট ভাইরা ছিল, ওরা ন্যাশনাল প্লেয়ার, ওরা পরে বললো যে আপনি তো বডি বিল্ডিং কম্পিটিশন করতে পারেন, যে কন্ডিশন আছে।
হুম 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 হুম
তো ওখান থেকে আমার শুরু কম্পিটিশন ফার্স্টে করা, দেন আস্তে আস্তে ন্যাশনাল লেভেলে মিস্টার বাংলাদেশ, মিস্টার ঢাকা সব কিছুই খেলা হয়েছে।
হুম হুম। আচ্ছা আচ্ছা।
তো 2018 পর্যন্ত আমি বাংলাদেশে বডি বিল্ডিং কম্পিটিশন করলাম।
হুম।
2019 থেকে আমি বিচারকের দায়িত্বে আসলাম। তো বিচারকের দায়িত্বে আসার আগে অনেকগুলো ধাপ পার হতে হয়, সেগুলো ফেডারেশন আন্ডারে হওয়ার পরে আমি সার্টিফিকেট আমাকে দেওয়া হয় সেটা ফেডারেশন থেকে।
আচ্ছা। হুম হুম হুম।
আর সার্টিফাইড জাজ হিসাবে।
আপনি সার্টিফাইড হচ্ছে বিচারক।
জি। তো বাংলাদেশ বডি বিল্ডিং ফেডারেশনে যারা বিচারক, যারা এই বিভিন্ন কম্পিটিশনে বিচার কাজ করে, এরা প্রত্যেকে সার্টিফাইড।
হুম হুম
কারণ সার্টিফিকেট ছাড়া আপনাকে বিচারকের আসনে কেউ বসতে দিবে না, যেহেতু এটা একটা সরকারি প্রতিষ্ঠান।
হুম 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 হুম। আচ্ছা, তো বিচারকের দায়িত্ব আসলে কেমন? কি দেখে একজন বডি বিল্ডারের স্কোর দেন?
আমাদের ফার্স্ট লেভেল হলো যে আপনার বডির মাসেল লেভেলটা কি পর্যায়ে আছে একটা বডি বিল্ডারের।
হুম।
ওখানে যেমন পার্টিসিপেট যারা করতে আসে তাদের সংখ্যা থাকে 30 জন, 40 জন, 50 জন থাকে।
হুম। হুম।
ওখান থেকে মাসেল লেভেল যায়, দেন তার বডিতে ফ্যাট লেভেল, ওয়াটার লেভেল কি আছে, তারপর আসে সেপারেশনগুলো, মাসেলের সেপারেশন, দেন আপনার ফুল বডির যে একটা মাসেল ব্যালেন্স আছে, হ্যাঁ, লোয়ার আপার প্রত্যেকটা ব্যালেন্সের উপরে একটা মার্কিং আসে।
হুম। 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 মানে লাইক সায়েন্স আমি বলবো।
অবশ্যই। আর এটা তো <clears throat> দেখার বিষয় যে সৌন্দর্য, হ্যাঁ, বডিটা হলো টোটালটা একটা সৌন্দর্য।
হ্যাঁ, সেটাই। আচ্ছা, এই পুরাটা মানে নিজেকে তৈরি করতে কত সময় লাগে, কত বছর লাগে?
একটা ন্যাশনাল লেভেল বডিতে যেতে হলে মিনিমাম 4 থেকে 5 বছরের একটা সময় দিতে হয়। বাট একটা
মানে একভাবেই দিতে হবে না ব্রেক আছে এখানে?
ব্রেক মাঝে সে রেস্ট নিতে পারে বছরে, সারা বছরে আসলে চর্চা থাকতে হয়, তারপরে মাঝে মাঝে 1 মাস 15 দিন একটা ব্রেক, তারপরে কিন্তু গেমের আগে মিনিমাম 3 মাস তার টোটাল একটা ট্রেনিংয়ে থাকতে হয়, গেম প্রিপারেশন যেটাকে বলে।
হুম। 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 হুম।
হ্যাঁ, আর আপনার পোজিং এর বিষয় আছে, যখন স্টেজে যায় তার একটা পারফরমেন্স, কনফিডেন্স, এই জিনিসটা অনেক গুরুত্বপূর্ণ।
হুম। হুম।
কারণ আমরা যখন কম্পিটিটর আসে তার মধ্যে যারা ফ্লেক্স করতে পারতেছে, নিজেকে উপস্থাপন করতে পারতেছে, মাসেল বেশি বাট সে এখন প্রেজেন্ট করতে পারলো না, সেক্ষেত্রে অবশ্যই।
হুম। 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 আসলে এটা মনে হয় অভিজ্ঞতার উপরেও না, ডে বাই ডে তো সে নিজেকে আত্মবিশ্বাসী করে তোলে নিজের জায়গায়।
হ্যাঁ, আর ওখানে শিক্ষণীয় অনেক বিষয় আছে, ট্রেনিং এর বিষয় আছে।
হুম।
তার যদি ট্রেনার যদি ওভাবে তাকে গড়ে তুলতে পারে দক্ষতার উপরে, তখন সে
আচ্ছা। হুম। তার মানে একজন দক্ষ ট্রেনার দরকার।
অবশ্যই অবশ্যই একটা দক্ষ ট্রেনার আপনাকে গোছায় সেভাবে সাজাতে পারবে না, কিংবা আপনি নিজে এককভাবে কিন্তু এটা সম্ভব না।
না হলে আসলে মানে সাজাতে পারবে না, না হলে না, এটা কখনোই সম্ভব না, কারণ এগুলো তো, হ্যাঁ, এখানে তো অনেকগুলো ব্যাপার আছে, যেহেতু মাসেল এইটা ওইটা, মানে একটু 19-20 হলে কিন্তু মানে একটা বড় দুর্ঘটনা হয়ে যেতে পারে।
হ্যাঁ, কারণ আপনার ভুলটা আপনি নিজে দেখতে পারতেছেন না। জি জি অবশ্যই।
সো অবশ্যই একজন দক্ষ ট্রেনার দরকার।
জি,
তো এই ট্রেনার গুলো আসলে কিভাবে তৈরি হচ্ছে, এটা কি কোনো ইনস্টিটিউট আছে?
আমাদের এদিকে আসলে ইনস্টিটিউট নাই। আমরা যারা জিমের সাথে জড়িত আছে তারা দেখা গেছে কেউ যারা পার্টিসিপেট করতেছে একটা পর্যায়ে যায়, সে যখন একটা অভিজ্ঞতায় চলে যায় গেম করতে করতে, তার নিজস্ব তো একটা নলেজ আছে।
হুম। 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 হুম।
দেন বাইরের যারা বডি বিল্ডার আছে ওদের অনেক কিছু বাইরের প্রশিক্ষণও অনেকে আছে।
হুম। হুম। এটা কি বাইরে থেকে প্রশিক্ষণ নিয়ে আসে এরকম? মানে সার্টিফাইড জাজ হতে গেলে আসলে কি কি কোয়ালিফিকেশন তার লাগবে?
হ্যাঁ, সার্টিফাইড জাজের বিষয়টা হলো আপনার এক বডি বিল্ডিং এর সাথে রিলেটেড তো অবশ্যই থাকতে হবে।
হুম। হুম। হুম।
আর আপনার গেমগুলোর যে যে বিষয়গুলো আছে তার পুঙ্খানুপুঙ্খ জিনিসগুলো বুঝতে হবে।
হুম।
আর বাংলাদেশে যে সিস্টেমটা, আইবিবি তো মূল সারা ওয়ার্ল্ডে।
হুম।
তো বাংলাদেশের যে বিষয়টা হলো যে প্রথমে আপনাকে একটা দিবে ফার্স্ট লেভেলে যে বসা, সে পিছন থেকে তাকে ই করবে, জাজমেন্টের একটা সুযোগ দিবে, বাট তার মার্কগুলো কিন্তু তখন ওখানে অ্যাড হবে না।
হুম। হুম, হুম।
তো ওটা করার পরে দেন যখন দেখবে যে হ্যাঁ সে এটা একটু এক্সপিরিয়েন্স নিছে, তারপরে তাকে ফ্রন্টে নিয়ে আসবে।
হুম।
হ্যাঁ, অভিজ্ঞ জাজের সাথে বসাবে।
হুম।
অভিজ্ঞ জাজের সাথে বসানোর পরে যখন দেখবে যে তার এক্সপিরিয়েন্স আরও গেদার করতেছে, দেন তাকে একটা মূল জায়গা নিয়ে আসবে।
দর্শক, কোনো কিছুই কিন্তু এত সহজ না। আমি মানে খুব চিন্তা করছিলাম উনি যে বলছিল এগুলো নিতে পারছিলাম কিনা, কারণ 3 থেকে 4 বছর কিন্তু এখানে সময় দিতে হবে, আর প্রতিনিয়ত ট্রেনিং এর মধ্যেই থাকতে হবে এবং দক্ষ ট্রেনার লাগবে। এবং এই যে শারীরিক ব্যায়ামগুলো, এগুলো আসলে পুরা সায়েন্স, সো এটার জন্য অনেক সময় দিতে হবে এবং ধৈর্য রাখতে হবে। আর মানসিক শক্তি যেটা ভাইয়া বললেন যে আসলে মানসিকভাবেও তাকে কিন্তু সামর্থ্য, মানে মানসিকভাবে তাকে স্বাবলম্বী হতে হবে। যেমন শারীরিকভাবে সে ফিট থাকবে, সেভাবে মানসিক, কারণ 3টা বছর 4টা বছর যাবার পরে সে কিন্তু একটা রেজাল্ট পাবে। এবং এই যে উনি যে বিচারকের আসনে আছেন, এবং বিচারক হওয়া কিন্তু এত ইজি না, যেটা আমরা বুঝলাম। আসলে বডি বিল্ডিং নিয়ে তেমন আমাদের কোনো আলোচনা ওইভাবে আমরা নর্মালি করি না, বাট ওনার কথা শুনে মনে হচ্ছে যে আসলে এটা একটা অনেক বড় সেক্টর এবং খুবই হার্ড ওয়ার্ক এখানে করা লাগবে এখানে টিকতে গেলে, এবং সেই লেভেলে চলতে হবে, না হলে তার এইখানে কোনো জায়গা নেই। সো হার্ড ওয়ার্কিং যারা করেন, হার্ড ওয়ার্ক করতে চান যারা, তারা অবশ্যই এখানে আসতে পারেন। এবং উচ্চতা কেমন হতে হবে আসলে এখানে ক্রাইটেরিয়াটা কি?
না, উচ্চতা না, এখানে ওয়েট বেসিস আছে।
এখানে ওয়েটের।
হ্যাঁ, আপনার ওজন ভিত্তিক খেলাটা হয়।
হুম।
তো বাংলাদেশে যেমন আমরা লাস্ট যেটা ন্যাশনাল হয়েছে, ওখানে 13টা ক্যাটাগরি ছিল।
হুম।
তো ওপেন বডি বিল্ডিং যেটা, সেখানে ছিল 8টা ক্যাটাগরি বিভিন্ন ওয়েটে, আর 3টা আপনার ম্যান ফিজিক যেটা হয়, আর একটা ছিল মাস্টার্স।
হুম। হুম।
মাস্টার্স মানে 40+ যাদের এজ, ওদের জন্য একটা ক্যাটাগরি ছিল।
ও আচ্ছা আচ্ছা।
আর 2019-এ আমরা প্রথম বাংলাদেশে শুরু করি, সেটা হলো নারী এদের জন্য বডি বিল্ডিং প্রতিযোগিতা, যেটা ওমেন্স ইভেন্ট বলে আমরা একটা টাইটেল দিয়েছিলাম।
আচ্ছা। আচ্ছা আচ্ছা। হুম হুম। এখানে কি বয়সের কোনো সীমাবদ্ধতা আছে?
এখানে কোনো বয়সের সীমাবদ্ধতা নাই। ওপেন বডি বিল্ডিংটা ওজন ভিত্তিক, আর ম্যান ফিজিক্স যেটা হয় ওটা হলো আপনার উচ্চতা ভিত্তিক।
হুম। হুম। হুম হুম।
আর ওই বয়স বলতে ওই যে 40+ যেটা মাস্টার্স, যারা মানে করেন প্রাক্তন খেলোয়াড় কিংবা
হুম। হুম। আর মিনিমাম বয়স আসলে কেমন হতে হবে যদি কেউ আসতে চায়?
মিনিমাম বলতে আসলে কোনো কথাই নেই। আর অ্যাকচুয়ালি বডি বিল্ডিংটা শুরুই হয় আপনার 18, 20, 19 বছর থেকে আর কি।
মানে প্রাপ্তবয়স্ক হয়ে গেলে সে আসতে পারবে, নারী ও পুরুষ উভয়ই আসতে পারবে।
হ্যাঁ, সেটাই হ্যাঁ, জি।
আচ্ছা, তো আমি জানতে চাচ্ছি যে আমাদের মানে বর্তমান প্রেক্ষাপটে বাংলাদেশে বডি বিল্ডিং এর মানে ইয়েটা কেমন, অবস্থাটা কেমন?
বর্তমানে অবস্থা আল্লাহর মতে ভালো আছে, কারণ আমরা প্রথম দিকে একটা স্ট্রাগল লাইফ আমাদের টাইম গেছে, সেটা হলো 2012-13 পর্যন্ত।
হুম। হুম।
দেন 13-র পর থেকে আধুনিক বডি বিল্ডিংটা বাংলাদেশে ইন করে।
হুম।
হ্যাঁ, হ্যাঁ, 13 থেকে ইন করে, সেটা আস্তে আস্তে
13। আচ্ছা, 25 পর্যন্ত এখন অনেকটা আপডেট হয়েছে।
অনেক আপগ্রেড। আমরা ইন্টারন্যাশনাল লেভেলেও আমাদের অনেকগুলো অ্যাচিভমেন্ট আছে। আর শুধু ইন্টারন্যাশনাল অ্যাচিভমেন্ট না, যেটা সাউথ এশিয়া কাপ যেটা হয়েছিল 2018-তে, ওখানে বাংলাদেশের পজিশন ছিল এই সেকেন্ড।
আচ্ছা। হুম
হ্যাঁ, আর আমাদের অ্যাচিভমেন্ট বলতে আমরা 7টা পদক তখন পাই, তার মধ্যে 3টা ছিল স্বর্ণ আর 4টা ব্রোঞ্জ আর সিলভার মিক্স।
হুম হুম হুম।
ওটা আমাদের সবচেয়ে বড় অ্যাচিভমেন্ট ছিল।
বাহ, চমৎকার, কংগ্রাচুলেশন।
হ্যাঁ, দেন বাংলাদেশে যেটা বডি বিল্ডিংয়ের সবচেয়ে বড় যে জিনিসটা আছে, একটা আইএফবিবি প্রো একটা টাইটেল আছে, হ্যাঁ, যেটা ইন্টারন্যাশনাল বড় টাইটেল বডি বিল্ডিংয়ে।
হুম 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 হুম
তো আইএফবিবি প্রোর টাইটেলটাও আমাদের একজন বডি বিল্ডার বর্তমানে তামির আনোয়ার ও পেয়েছে, যেটা আমাদের এই সুনামের ঝুড়িতে আছে আর কি এই জিনিসটা।
হুম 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 হুম। তো ডায়েট ডায়েট ডিসিপ্লিন কোনটা বেশি গুরুত্বপূর্ণ?
আসলে দুইটাই দরকার, কারণ আপনি যদি বডি বিল্ডিং যারা করে প্রফেশনালি, তারা একটা ডিসিপ্লিন লাইফে থাকে।
হুম হুম
সেটা বলতে আপনি ঘুমটা একটা পর্যাপ্ত তার টাইমিং থাকে 7 থেকে 8 ঘন্টা, তার দিনের খাবারের হিসাবটা থাকে দিনে 6 বেলা, তো 6 বেলা একটা টাইম আছে তার, ওই টাইম ভাগ করে নেয় 3 ঘন্টা পর পর, ঠিক আছে।
হুম হুম। আচ্ছা, 6 বেলা। মানে এটা কি 2 ঘন্টা পর পর না 3 ঘন্টা এরকম কিছু?
হ্যাঁ, তো ওই 6 বেলা যে খায় ওটার পরিমাণও তার একটা লিমিট করা, যে আমি এই লিমিট পর্যন্ত এটা যে আমার প্রোটিন থাকবে এই লেভেল, এই লেভেলে আমার কার্বোহাইড্রেট থাকবে ওইরকম।
ও, 3 ঘন্টা পর পর। হ্যাঁ, পরিমাপটা দেয়া যে এই মানে এই ওজনটা এমন। হুম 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 হুম
তো এটা একটা ডিসিপ্লিনে চলে যায়। হ্যাঁ, তারপরে ওয়ার্কআউটের যে বিষয়টা আছে, ব্যায়ামের, ওটার একটা টাইমিং আছে।
হুম হুম হুম। এটা কোন সময়?
হ্যাঁ, এটা মর্নিং আর ইভিনিং দুইটা বেলাতে যারা নর্মালি করে প্রফেশনালি।
হুম। আর কেউ যদি মানে ফাস্টিং এর টাইমে কি হয় রোজার সময়?
রোজার সময় যে বিষয়টা থাকে আসলে, রোজা তো অনেক বড় একটা পাওয়া আমাদের।
হুম
তো সেই সময়টা আসলে ইফতারের পর থেকে যারা প্রফেশনালি করে ওরা লোডিংয়ে থাকে, ইফতারের পর থেকে অল্প অল্প খাওয়া দিতে থাকে, সেটা সে যত পর্যন্ত না ঘুমায়।
হুম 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 হুম
বাট বাকি সময়টা সে রোজাই রাখে।
হুম হুম হুম।
হ্যাঁ, বেশিরভাগ আর এক্সারসাইজ বিষয়টা তখন সকালে অনেকে করে অল্প হালকা আকারে, আর আপনার সেটা যে সন্ধ্যার পরে গিয়ে হেভি ওয়েট যারা হেভি লিফট করে, তারপরে ওই সময়টা আমরা অনেকটা একটু রেস্টেই থাকি এই বছরের ওই টাইমটায়।
এবং এক্সারসাইজ? হুম। আচ্ছা আচ্ছা। হুম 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 হুম। আপনি কোনো আন্তর্জাতিক প্রতিযোগিতায় বিচারক হিসেবে কাজ করেছেন?
না, আমি আন্তর্জাতিকে করিনি, কারণ আমাদের এখান থেকে অ্যাকচুয়ালি ওইভাবে আন্তর্জাতিকে বিচারক নেওয়া হয় না। তারপরে আমাদের বাংলাদেশ থেকে দুইবার আন্তর্জাতিকে এখান থেকে টিম গিয়েছিল।
হুম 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 হুম।
তো এটা সে আগের কথা, বিষয়টা ছিল আমার আগের। তো হ্যাঁ, হ্যাঁ, তারপরে আর কি এরপরে এখন পর্যন্ত কেউ, কিন্তু ভবিষ্যতে হ্যাঁ যদি ওইভাবে উদ্যোগ নেয় তাহলে অবশ্যই যাওয়া হবে ইনশাল্লাহ।
আচ্ছা, আপনার আসার আগে। আচ্ছা, এরপরে আর হয়নি। এ ধরনের সুযোগ এখনো হয়ে ওঠেনি, কিন্তু ফিউচারে হবে ইনশাল্লাহ। হুম। হ্যাঁ। বাংলাদেশি প্রতিযোগীদের সবচেয়ে বড় দুর্বলতা কোন জায়গায় আপনার মনে হয়?
সবচেয়ে বড় দুর্বলতা যেটা ফেস করে সেটা হলো আর্থিক বিষয়টা।
হুম
কারণ আমার হিসাবে, আমার দেখা মতে যে বডি বিল্ডিং হলো সবচেয়ে এক্সপেন্সিভ একটা ইভেন্ট, যেটা অন্য খেলাতে এত খরচ হয় না।
হুম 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 হুম
কারণ আপনার সারা বছর একটা ডায়েট লাগে, তারপরে গেমের আগে যে প্রিপারেশন, ওখানে আপনার মেডিসিন থেকে নিয়ে ট্রেনিং থেকে নিয়ে, হ্যাঁ, একটা ভালো অঙ্কের, যেমন একটা ইন্টারন্যাশনাল লেভেলের যদি কম্পিটিশন আমাদের অল্প সীমিত আকারেও করতে গেলেও 5 লাখ টাকা লাগে।
হুম
তো এখানে তো সবাই তার বড় লোক না আমাদের, ঠিক আছে।
হুম হুম। না, অবশ্যই।
যারা আছে যে নিজের আর্ন করে করে, ওদের জন্য খুবই কষ্টকর। তো এই ক্ষেত্রে আমি যেটা মনে করি যে, যেটা আমার একটা পরিকল্পনা, যদি আমি সুযোগ পাই কখনো ফেডারেশনের দায়িত্ব নিয়ে, তো ওই সরকারিভাবে যদি কোনো উদ্যোগ নেয় যে আমরা বছরে 5টা কিংবা 7টা বডি বিল্ডার নিলাম, সরকারিভাবে তাদের সারা বছরের একটা অ্যামাউন্ট দিয়ে তাদের সহযোগিতা, তখন দেখা যাবে যে বাংলাদেশ থেকে কিন্তু অনেক বডি বিল্ডার বাইরে ইন্টারন্যাশনাল আরো ভালো রেজাল্ট করবে।
হুম। হুম। হুম, হুম। হুম, হুম। তখন আগ্রহ বাড়বে মানুষের।
অবশ্যই বাড়বে, কারণ আমাদের পৃষ্ঠপোষকতা ওইভাবে নাই প্লেয়ারদের, তারা নিজেরাই নিজে আর্ন করতেছে, নিজেরটা নিজে চেষ্টা আগে বাড়ে।
হুম। হুম।
হ্যাঁ, ওই ক্ষেত্রে কিন্তু বডি বিল্ডারের পিছনে দাঁড়ানোর মতো কেউ নাই।
হুম।
আর আসলে এই জিনিসটা আমাদের রাষ্ট্রীয়ভাবে ওইভাবে প্রচার নাই কিংবা ওইভাবে ওই নলেজটা নাই।
হুম। হুম।
তো আমার মনে হয় যে এটা যদি আগে আসে জিনিসটা, যে প্লেয়ারদের পিছনে পাশে দাঁড়ায় আর্থিক সেটা, তাহলে আমার মনে হয় প্লেয়ারটা আরও অনেক ভালো ডেভেলপ করবে।
হুম, হুম। তাহলে খুবই ভালো হয়। হুম। আচ্ছা, স্টেরয়েড ব্যবহারের বিষয়ে আপনার দৃষ্টিভঙ্গি কি?
স্টেরয়েড বিষয়টা হলো, বডি বিল্ডিং মানে স্টেরয়েড, প্রফেশনাল বডি বিল্ডিং যেটাকে বলে, প্রফেশনাল বডি বিল্ডিং মানে স্টেরয়েড, সেটা সারা বিশ্বে।
হুম, হুম, হুম। কিন্তু এর মাত্রাটা কেমন?
হ্যাঁ, তো এখন স্টেরয়েড নেওয়ার বিষয়টা যদি আপনি আমাকে জিজ্ঞেস করেন, তাহলে আমি বলবো যে আপনি যদি একটা আন্তর্জাতিক লেভেল কিংবা জাতীয় লেভেলে থাকেন, তখন স্টেরয়েডটা আপনার প্রফেশনালিভাবে নিতে হবে, কিছু করার নেই।
হুম। হুম, হুম।
হ্যাঁ, কিন্তু যদি ওই লেভেলে আপনি না যান, তাহলে স্টেরয়েড থেকে 100 দূরে থাকাটাই আপনার উচিত, কারণ এটা একটা ডেঞ্জারাস, একটা খুবই হার্মফুল আর শারীরিকভাবে।
হুম, হুম। পার্শ্ব প্রতিক্রিয়া আছে। হুম, হুম।
আর এটার ডোজিংয়ের একটা বিষয় আছে যে আপনি ঠিক আছে আমি প্রফেশনাল লেভেলে গেলাম, বাট আমার এটা অভিজ্ঞতা নাই, যদি ওরকম অভিজ্ঞ কোনো ট্রেনার কিংবা অ্যাডভাইজারের মাধ্যমে যদি না নেন, তাহলে আপনি কিন্তু বিশাল একটা ক্ষতির মুখে পড়ে যাবেন।
হুম, হুম, হুম। হুম, হুম, হুম। হুম। ক্ষতির মুখে পড়ে যাবে।
তো এটা ডোজিং আছে, এটার লেভেল আছে, কিংবা একটা টাইমিং আছে, ও হিসাবে আপনার এটা তখন নিতে হয়।
হুম। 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 তো নারী বডি বিল্ডারদের উদ্দেশ্যে কিছু বলুন, আপনার মনোভাবটা কি তাদের বিষয়ে?
নারী বডি বিল্ডার আমরা 2019-এ যখন এটার প্রথম এটা করি, তো আমাদের এখন কিন্তু অনেক মেয়ে জিম করতেছে, বাট ওদের কোনো প্ল্যাটফর্ম নাই যে ওর এই চেষ্টা কিংবা যে সময়টা যে দিচ্ছে, যে কষ্টটা করতেছে, ওই জায়গাটা দাঁড়াবে, ওই জায়গাটা ছিল না।
হুম। মানে ওরা আসলে করবেটা কি? জায়গাটা নেই, প্ল্যাটফর্মটা তৈরি হয়নি।
হ্যাঁ, ওই জায়গাটা আমরা একটা তৈরি করে দিছি। তৈরি করার পরে আমাদের অনেক নারী বডি বিল্ডার বেরিয়ে আসছে, এ পর্যন্ত অনেক ভালো ভালো বডি বিল্ডার বেরিয়ে আসছে।
হুম। হুম, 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 হুম।
ইভেন ইন্টারন্যাশনাল লেভেলেও আমাদের নারী বডি বিল্ডার কিন্তু পার্টিসিপেট করেছে, চিটাগাংয়ের মো যেটা, হ্যাঁ ওর নাম।
আচ্ছা। আচ্ছা, আচ্ছা।
তো আর এখন তো আরো অনেক ভালো প্রতিযোগী তৈরি হয়েছে, তো আগামীতে হয়তো আরো ভালো করবে।
তো আরো ভালো করবে। ভবিষ্যৎ প্রজন্মের জন্য ফেডারেশনের কি ধরনের পরিকল্পনা আছে?
ফেডারেশনের ভর্তি, আমরা তো প্রতিনিয়ত একটা করে নতুন উদ্যোগ আমাদের আসে। তা এখন এবছর যেটা ফার্স্ট টাইম আমাদের ইন্ট্রোডিউসিং হলো, সেটা হলো যে আমরা এই আপনার ইন্টারভার্সিটি একটা কম্পিটিশন লাস্ট মান্থে আমাদের চলে গেল।
হুম, হুম।
তো এটা ছিল না বাংলাদেশের বডি বিল্ডিং, এটা যোগ যোগ ছিল না।
হুম, হুম।
তো ভার্সিটি লেভেলে আমরা একটা কম্পিটিশন আয়োজন করা হয়েছে। তো এখানে ভালো একটা সাড়া হয়েছে যে ভার্সিটি লেভেল মানে হলো আপনার একদম নিউ কামার যারা, ওদের জন্য স্টুডেন্ট লেভেল থেকে।
হুম, হুম, হুম।
তো ওখান থেকে এখন শুরু হয়েছে, এরা আস্তে আস্তে ডেভেলপ করবে, এরা আরো আগে বাড়বে।
হুম, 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 হুম।
তো আর আরেকটা বিষয় হয়েছে যে জেলা ভিত্তিক যে খেলাগুলো, আমরা জেলা ভিত্তিক খেলা খেলা ওইভাবে ছিল না।
হুম, হুম।
তা আমরা মনে করেন কক্সবাজার, তারপর বিচ কন্টেস্ট, তারপরে মিস্টার বরিশাল, মিস্টার চিটাগং, জেলা ভিত্তিক এগুলো আমরা প্রসার করার চেষ্টা করতেছি।
হুম।
এটা আরও অন্যান্য সাইড যাবে ডিস্ট্রিক্টে, তো ওগুলো যখন কাভার হয়ে যাবে তখন আমাদের বডি বিল্ডারের সংখ্যা আরও বাড়বে।
হুম, হুম। হুম, হুম, হুম। তো আপনি নতুনদের কোন ভুলগুলো না করার পরামর্শ দিবেন?
নতুনদের সবচেয়ে বড় জায়গাটা হলো বাংলাদেশে যে জিনিসটা এখন সমস্যাটা, যে আমরা খেলার পরে আসলে নিজেকে অনেক কিছু বলে ফেলি কিংবা করি।
হুম।
আসলে সব জায়গাটা হলো একটা ধৈর্যের বিষয় থাকে।
না, অবশ্যই।
হ্যাঁ, আর একদিন হয় না, আর সবাই মিলেই কিন্তু একটা সেক্টর, সেটা প্লেয়ার হোক, বিচারক হোক, সংগঠন হোক, হ্যাঁ হ্যাঁ, সবাই মিলে একটা।
একদিনে তো আর হয় না। হুম। মানে বড়দের সম্মানটা বড়দের জায়গায় রাখতে হবে সেটা। ছোটদেরও কিন্তু সম্মান আছে, সেটাও বড়দের দিতে হবে।
অবশ্যই। তো
মানে যার যার জায়গা থেকে সে সে ভালো থাকবে।
হ্যাঁ, ওই জায়গাটায় ধৈর্য নিয়ে সবাইকে আগে বাড়তে হবে, সবাই সবার সাথে আন্ডারস্ট্যান্ডিং রাখতে হবে।
হুম, হুম। হুম, হুম।
আর নতুন যারা আছে তারা যদি একটা বিনয়ের সাথে ধৈর্য ধরে যদি নিজেকে ওইভাবে তুলে ধরে, আর তার পজিশনটা, তার লেভেলটা এমন জায়গায় নিয়ে যায় যেখানে আর কোনো প্রশ্নই থাকবে না তাকে নিয়ে, হ্যাঁ, যে তাকে বিট করার মতো কি।
হুম। হুম। হুম, হুম, হুম। হুম। বিচারক হিসেবে কখন সবচেয়ে কঠিন সিদ্ধান্ত আপনাকে নিতে হয়েছিল?
আমরা যখন ন্যাশনাল কম্পিটিশনটা আসলে বেশি ইম্পর্টেন্ট থাকে, কারণ এখানে সব গুরুত্বপূর্ণ খেলোয়াড়রা এখানে অংশগ্রহণ করে ওই লেভেলটা।
হুম। হুম, হুম।
তো যখন একটা প্লেয়ার কিংবা দুটো প্লেয়ার পাশাপাশি আসে যে একদম 19-20, খুব ক্লোজ, ওখানে ডিসিশনটা খুবই ক্রিটিক্যাল হয়ে যায়।
হুম, হুম। হুম।
কারণ এরা যারা টপ লেভেলে আসে এরা কিন্তু সবাই অভিজ্ঞ, আর সবাই অনেক দিন ধরে সাধনার মাধ্যমে কিন্তু নিজেকে তৈরি করে নিয়ে আসছে।
হুম। হুম, হুম, হুম।
তো ওই সেক্টরে অ্যাকচুয়ালি অনেক কিছু দেখার বিষয় থাকে, পোজিং থেকে নিয়ে এইগুলো থাকে আপনার লেভেলগুলো।
হুম, হুম। হুম।
তো তারপরে আমরা চেষ্টা করি যে যতটুকু যে যোগ্য তাকে সেটা দেওয়ার।
হুম, অবশ্যই। তো আমরা কিন্তু কথা বলতে বলতে টক উইথ নাহারের হচ্ছে র্যাপিড ফায়ার সেগমেন্টে চলে এসেছি। আপনি প্রস্তুত আছেন তো?
জি জি।
এক কথায় উত্তর আমরা দিব। ডাম্বেল না বারবেল?
বারবেল.
প্রিয় ব্যায়াম কোনটি?
Legs.
Gym না fitness training centre?
Fitness training centre.
Protein না কার্ব?
প্রোটিন.
হ্যাঁ, এটা তো <laughs> জানি।
প্রিয় বডি বিল্ডার দেশি বা বিদেশি?
দেশি বলতে তো আমার কাছে আমি, আর হ্যাঁ, বিদেশি বলতে Ronnie Coleman, legend body builder.
ইয়েস, সেরাদের সেরা। আচ্ছা, কার শরীর দেখে অনুপ্রাণিত হয়েছেন?
আমি আসলে কারোটাই ফলো করিনি, আমার নিজের চেষ্টায় নিজেকে তৈরি করেছি।
নিজেরটা। বডি বিল্ডিং না হলে কোন পেশায় যেতেন?
আমার আরেকটা বিজনেস আছে, আমি পারফিউম কেমিক্যালের বিজনেস করি।
আচ্ছা
তো ওইটা পাশাপাশি সময় দেওয়া হয়। যদি আমি এদিকে সময় না দিতাম ফুল টাইমটাই ওদিকে দেওয়া হতো।
আচ্ছা, গরুর মাংস না মুরগি?
মুরগি।
ও, চিকেন লাভার নাকি এটা বডি বিল্ডিং এর জন্য?
চিকেন লাভার বলতে না, আমাদের বডি বিল্ডিং এর এটা ইম্পর্টেন্ট একটা সাবজেক্ট, মানে এটা লাগবে।
আচ্ছা, মোবাইল না mirror?
Mirror.
Muscle is life, এটা কি সত্য?
সুস্থতা আল্লাহর সবচেয়ে বড় নিয়ামত,
হুম। তো সবচেয়ে বড়, হ্যাঁ।
তো সুস্থ থাকাটাই সবচেয়ে বেশি প্রয়োজন।
তো আসলে আমরা কথা বলতে বলতে অনুষ্ঠানের একদম শেষ দিকে চলে এসেছি।
জি,
আপনার কেমন লাগলো আমাদের টক উইথ নাহার এসে?
আমি খুবই ভালো লাগছে, আর আপনি আমাকে ইনভাইট করেছেন তার জন্য অনেক অনেক ধন্যবাদ।
হুম
আর আপনাদের চ্যানেলের জন্য অবশ্যই শুভকামনা রইল, আগামীতে আরও ভালো করেন, বাংলাদেশের প্রত্যেকটা সেক্টরকে তুলে ধরেন, এই কামনাই করি
হুম হুম। আবারও নতুন কোন আয়োজনে আপনার সাথে আমাদের দেখা হবে। ভালো থাকবেন।
ইনশাআল্লাহ। জি,
দর্শকের উদ্দেশ্যে কিছু বলুন।
দর্শকের বিষয়টা হলো, আপনারা বাংলাদেশের আসলে আমরা রোগ ব্যাধির উপরে অনেকটাই আতঙ্কিত থাকি। তো যদি সুস্থতা নিজেকে রাখতে হয় অবশ্যই আপনারা জিমমুখী হবেন, নিজের শারীরিক একটা ইয়ে থাকবেন, এক্সারসাইজে থাকবেন, তাহলে দেখবেন যে আপনার লাইফের 70% রোগ ওখানেই সব ঠিক হয়ে যাচ্ছে।
হুম হুম
আর ওষুধ থেকে দূরে রাখতে জিমের উপর আর কোনো কিছু নাই।
right,
তো চেষ্টা করবেন যে জিমে যাওয়ার জন্য, নিজেকে সুস্থ রাখার জন্য।
thank you so much. আবারও নতুন কোনো আয়োজনে আপনার সাথে দেখা হবে।
ধন্যবাদ।
Thank you. দর্শক, আপনারা যারা এতক্ষণ আমাদের সাথে ছিলেন আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। আবারও নতুন কোনো অতিথিকে নিয়ে আপনাদের সবার মাঝে আমি হাসিনা আনসার নাহার উপস্থিত হব। ততক্ষণ পর্যন্ত আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন এবং আমাদের সাথে থাকুন। আল্লাহ হাফেজ।